তারা বলছেন যে সুস্থভাবে যেন ওবিসির মামলা শুনানি করানো হোক, সেই দাবি তারা তুলছেন। এবং এইটা আপনারা দেখতে পাচ্ছেন প্ল্যাকার্ড গুলোতে লেখা আছে ওবিসি ভাওতা বন্ধ করো, কেএমসি পরীক্ষা শুরু করো, বিভিন্ন স্লোগান এখানে হচ্ছে। একবার দেখানোর চেষ্টা করব। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
রাজ্য সরকারের ভুলের কারণে কোর্ট ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে এবং অবৈধ ঘোষণা করেছে। আমরা বারবার বলেছি যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যে কেস আছে দ্রুত মিটিয়ে রাজ্যের সমস্ত চাকরি পরীক্ষাগুলো সুসম্পন্ন করতে, কিন্তু করছে না, ইচ্ছাকৃত করছে না, একদম বাহানা।
আমরা এর আগেও অনেকবার এসেছি এবং আমরা এর আগেও বেকার মেলা করেছি, কিন্তু সরকারের কোনো রকম টনক নড়েনি। আমরা চাই অবিলম্বে সরকার যেন আমাদের ওবিসি বাহানাটা মিটিয়ে আমাদের 10 লক্ষ শূন্য পদে আমাদের যেন নিয়োগ করে এবং ওবিসি মামলাটা যেন তাড়াতাড়ি নিষ্পত্তি করে, আমরা এটাই চাই।
যেতে চাইছি ওবিসি মামলাটিকে অজুহাত করে সরকার নিয়োগকে ঘুম পাড়িয়ে দিয়েছে পুরোতরে, আর কিছুই না, এটা একটা বাহানা মাত্র। যখন বাহাত ডান হাতে কাজ হয় না, তেমনি এখন মুখ্যমন্ত্রী বাহাত ডান হাত বন্ধ করে দিয়ে এখন অজুহাত থেকে কাজে লাগাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন,
পিআরবি এদিকে সাইডে সাইডে আছে। পিআরবি যেভাবে আমাদের সাথে বঞ্চনা করছে বিগত 2 বছর ধরে, তারই প্রতিবাদে পিআরবি যাতে পিআরবির নৈতিক জয় হোক, এইটা থেকে যাতে পিআরবি আগামী দিনে আমাদের এক্সাম ডেটটা দিয়ে দেয়। আমাদের বয়স পেরিয়ে যাচ্ছে, পিআরবি আমাদের সাথে যে ছলনা করছে সেই ছলনার প্রতিবাদ আজকে পিআরবি কে খাটের মাধ্যমে আমরা নিয়ে যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন তারা বলছেন যে পিআরবি কে খাটের মাধ্যমে তারা নিয়ে যাচ্ছেন, সেই জন্যই খাট করা হয়েছে।
নিয়োগের বেলায় দেখতে গেলে বিগত দিনে কোনো নিয়োগ নেই, নিয়োগ যেন পুরো জলাঞ্জলি চলে গেছে। ওই জন্য প্রত্যেকটা চাকরি প্রার্থীর স্লোগান হচ্ছে বলো হরি হরি বল, মানে চাকরি জিনিসটাই পুরো শয্যাশায়ী হয়ে গেছে। সেই কারণেই আমাদের আজকে স্লোগান হচ্ছে বলো হরি হরি বল।
সরকার ইচ্ছা করে ওবিসির তালবাহানা করছে এবং ওই যে দুর্নীতি হয়েছে সেটা রাজ্য সরকারের কারণ হয়েছে, রঙ্গনাথ মিশ্র সুপারিশ মানেনি তাই জন্য হয়েছে। আজকে এই যন্ত্রণা চাকরি প্রার্থীদের রাজ্যের জন্য রাজ্য সরকার দায়ী। রাজ্য সরকারকে অবিলম্বে এটা মিটিয়ে, সুপ্রিম কোর্টে এটা মিটিয়ে রাজ্যের সমস্ত নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। তার দাবিতে আজকে এসএসসি, পিএসসি, পুলিশ, প্রাইমারি টেট সবাই একসাথে মিছিলে নেমেছে। রাজ্যের সমস্ত চাকরি প্রার্থীরা।